আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব সহজে ঝামেলা ছাড়াই তালের রসটা বের করি। তো চলো দেখে নাও বন্ধুরা। ফ্রেন্ডস, এখানে আমি দুইটি তাল নিয়েছিলাম। প্রথমে একটি আমি রস বের করে নিয়েছি, এবার একটি তাল তোমাদের সাথে রস বের করে শেয়ার করছি। প্রথমে তালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর তালের উপরে যেই বোটাটা থাকে ওটা ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বোটার নিচের যে অংশটা মাঝখানের, এখানে কিন্তু তালের তিতা ভাবটা থাকে। এবার একটি চামচের সাহায্যে এখানকার বেশ কিছুটা অংশ ফেলে দেব। নরম নরম অংশটা দেখলেই বোঝা যাবে যে এটা একটু তেতা লাগতে পারে, খুবই নরম। এই অংশটা একটু বালি বালির মতো থাকে। তো এই অংশটা যতটা সম্ভব পরিষ্কার করে ফেলে দিতে হবে। আর এই অংশটুকুই কিন্তু তালের তেতা অংশ। এটুকু ফেলে দিলে যে কোনো খাবারই বানাও না কেন আর কখনোই কিন্তু তিতা লাগবে না। এরপর তালটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তালের যে শ্বাসগুলো, আটিগুলো তিনটা বিচি হয়, এটা আমি আলাদা করে নিলাম। এখন তালের রসটা বের করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি বড় হাঁড়ি নিয়েছি, তোমরা যে যার ইচ্ছে মতো নিতে পারো। আর একটি গ্রেটার নিয়েছি, এটা দিয়ে সাধারণত আমরা শসা, গাজর এগুলো গ্রেট করে থাকি। তো এর মধ্যে এই গ্রেটারটার মধ্যে কিন্তু দুই রকমের ছিদ্র থাকে, একটা হচ্ছে বড় ছোট। তো বড়টা দিয়ে করলে কিন্তু তালের যে আঁশগুলো, সে আঁশগুলো কেটে কেটে তালের রসের সাথে মিশে যাবে। আমি প্রথমে এই বড়টা দিয়ে করে দেখাচ্ছি তোমাদের। দেখো অনেকগুলো আঁশ কিন্তু ছিঁড়ে যাচ্ছে, আর এই আঁশগুলো কিন্তু রসের সাথে থেকে যাবে। পরবর্তীতে এভাবে করে নিলে কিন্তু রসগুলোকে আবার ছেঁকে নিতে হবে, একটু ঝামেলার। তো আমি কি করলাম, আমি যে গ্রেটারের ছোট ছিদ্রগুলো ওটা দিয়ে করে নিয়েছি। এতে করে শুধু রসটাই কিন্তু বের হবে, কোনো রকম আঁশ এখানে ছিঁড়ে যাবে না। তো দেখতে পাচ্ছ আমি গ্রেটারের ছোট ছিদ্রটা দিয়ে কিন্তু করে নিচ্ছি। আবার চাইলে বড় একটি হাঁড়ির উপরে গ্রেটারটা ঠিক এভাবে রেখেও কিন্তু তালের রসটা বের করা যাবে। দেখো বন্ধুরা আমি কিভাবে করছি। তো হাঁড়ির উপরে গ্রেটারটা এভাবে রেখে দিয়েছি আর এভাবে রসটা বের করে নিচ্ছি। এটা কিন্তু সব থেকে ইজি হয়, এতে করে গ্রেটারটা নড়াচড়া করার কোনো রকম সম্ভাবনা থাকে না, আর খুব সহজেই কিন্তু রসটা বেরিয়ে যায়। সেমভাবে আমি কিন্তু এখানে দুইটি তাল নিয়েছিলাম, করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এক সময় আমরা তালের রসটা বের করতাম একেবারে তালের খোসা ছাড়িয়ে পানির মধ্যে চটকে তারপরে আবার তালের রসটাকে ছেঁকে নিতে হতো, খুবই ঝামেলার ছিল। আর এখন এভাবে করলে একেবারে পিওর যে তালের রসটা হয় সেটাই কিন্তু বের করে নিতে পারি খুব সহজে। আর এরকম গ্রেটার কিন্তু এখন আমাদের সবার ঘরেই কম বেশি থাকে। তো বন্ধুরা, আশা রাখছি আজকের এই তালের রস বের করার পদ্ধতিটি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।